আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
আহা হা হা হা, কি সুন্দর গন্ধ! আহ। ও ফাইনালি ফাইনালি স্বস্তির বৃষ্টি আজকে। ফেসবুকে সব স্ট্যাটাসের বন্যা বয়ে যাবে। চলো একটু ভিজে আসি।
আগের দিন প্রথম বৃষ্টি, মানে সোমবার সন্ধেবেলা, কি দারুণ ওয়েদারটা ছিল। তো আমার বেসুরো গলার গান শুনে তোমরা প্লিজ কিছু মনে করো না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখন তো ওয়েদারটা একদম পুরো যাকে বলে চুমু। সকালবেলাটা দু কাপ জলে একটু অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে দুজনে মিলে খেয়ে নিলাম, মানে আমি আর নীলাদ্রি। এরপর 3 রাউন্ডে রান্না করব। একটা হচ্ছে এই প্রথম রাউন্ডের রান্নাটা হচ্ছে নীলাদ্রির মানে অফিস টিফিনের জন্য। এদিকে একটুখানি মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, এখানে ভেন্ডি ভাজছি, আর এখানে নীলাদ্রিকে সকালের ব্রেকফাস্ট দিয়েছিলাম মিউসলি, সঙ্গে একটু টক দই। আর সেদিনকে মোহরের জন্য কত শখ করে নিয়ে এসেছিলাম রিলায়েন্স থেকে ব্লুবেরি। আমার মেয়ে ব্লুবেরিটা খেলো না, না খাওয়ার একটু কারণও আছে, কারণ ব্লুবেরিগুলো একটু নরম হয়ে গিয়েছিলো, মানে সেই ফ্রেশনেস ব্যাপারটা ছিল না বলে মোহর হয়তো খেলো না। তো আমরাই খাবো, কোনো প্রবলেম নেই। তো সকালবেলা সেই কারণে নীলাদ্রিকে দিয়ে দিলাম। নীলাদ্রির ব্রেকফাস্টের পরে চলে এলাম হচ্ছে কি নীলাদ্রির টিফিনের ব্যবস্থা করতে। আজকে একটুখানি ভাবছিলাম যে গোলা রুটি করে দেবো, একটু বেসন, একটু আটা, একটুখানি নুন, তার সঙ্গে একটুখানি জোয়ান, সঙ্গে একটু জিরের গুঁড়োও দেওয়া যায়, দিয়ে এই যেরকম চিলা টাইপের বানিয়ে নিলাম, বেশ ভালোই লাগে খেতে। তো এটা হচ্ছে নীলাদ্রির সকালবেলার মানে অফিসের টিফিন। তো একদিকে নীলাদ্রির টিফিন করছি, একদিকে নীলাদ্রিকে ব্রেকফাস্ট দিচ্ছি, অন্যদিকে কিন্তু দুপুরে ভিডিও রান্নাও শুরু করে দিয়েছি। আগের দিন রাত্রিবেলা মা সমস্ত সবজিগুলো কেটে দিয়ে গিয়েছিল, সেগুলোই এখন সব একটু ভেজে নিচ্ছি। এখানে একটু চিচিঙ্গা ভাজছিলাম, চিচিঙ্গাটা ভেজেছি কিন্তু মনের মতো হয়নি। মা খুব সুন্দর চিচিঙ্গার চচ্চড়ি করে। তো আজকে একটুখানি চিংড়ি মাছের রসা করব। আজকে হ্যাংলামির ভিডিও আছে, ইচ্ছে ছিল হ্যাংলা মানে খাওয়ার আসরেরও ভিডিও করব, কিন্তু আর ইচ্ছে করছিল না। তো চিংড়ি মাছের একদম পুরো রসা রসা করে কালিয়া করে নিয়েছি।
যেটা খেতে খুব ভালো হয়েছিল। তবে চিংড়ি মাছগুলো আমাকে একটু ঠকিয়ে দিয়েছে। আর ঠকিয়ে দিয়েছেও বলা যায় না, এই গরমের সময়টাতে না বাজারে খুব ভালো মাছ পাওয়া যায় না, মানে ওরা আগে থেকে যে স্টকের মাছগুলো দেয় সেগুলোই মানে বিক্রি করে। তো ওনারা বলে যে এখন মাছের ভ্যারাইটি নেই, সব পুরনো মাছই পাবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে মোহরের বাড়ি। মোহর উঠেছে, মোহরের ব্রেকফাস্টে কী দেবো? মোহর বললো আমি ব্রেড বাটার খাবো। তো ও এরকম, ওকে এইরকমভাবেই ব্রেড দিতে হয়, কারণ ও ওই সাইডের ওগুলো খায় না। ছোটোবেলা থেকে তো ওটা শক্ত থাকতো বলে ছিঁড়ে ছিঁড়ে দিতাম, এখনও সেই রকমই অভ্যাস হয়ে গেছে। তো এই যে মোহরের ব্রেকফাস্ট হলো, মানে আমার এটা সেকেন্ড রাউন্ডের গেল। না এখনও ফার্স্ট রাউন্ডই চলছে বলতে পারো। প্রথমে বাবাকে রেডি করে পাঠালাম, এবার মেয়েকে দিলাম, তারপর আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। অনেক দিন টক ডাল খাই না, সেই কারণে আজকে একটু টক ডাল বানালাম। আর সত্যি করে বলো, টক ডালের উপরে লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে না যে আরশোলা ভাসছে। আমি এখন যখন সাউন্ড দিচ্ছি এখন হচ্ছে দুপুরবেলা, মোটামুটি 12টা 12:30 বাজে, এখনও কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, সঙ্গে ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট।
এই রান্না বান্না, মেয়ে যত বড় হচ্ছে নিজের জন্য সময়টা এত কমে আসছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা আমার মতো মা তারা হয়তো বুঝবে। আমি না বিশ্বাস করো জিম যাওয়াটা একদম বন্ধ করে দিয়েছি, এক ফোঁটা সময় বার করতে পারছি না এই কাজকর্মগুলো করে। তো দেখি একটু সেট করে চেষ্টা করব বিকেলের দিকটাতে যাওয়ার, মানে হয়ে উঠছে না। তো যাই হোক, আর কষ্টের কথা তোমাদেরকে কি বলবো। তো ডালটা নামানোর পরে একটুখানি এখানে আমুদে মাছের ঝাল করছিলাম। কোনো কোনো সময় জানো তো ভুংভাংভাবে রান্না করলেও রান্না কত টেস্ট হয়ে যায়। এই যে আমুদে মাছের ঝাল, এটাতে জানো আমি পেঁয়াজ দিতে ভুলে গেছি, কিন্তু মা খেয়ে বলছে শুধু আদা জিরে আর একটু ধনে গুঁড়ো দিয়ে করেছিলাম, কি ভালো লাগছে। আর মোহর এখানে ড্রয়িং করছে, স্কুল তো এখন অনলাইন ক্লাস হচ্ছে, তারপর এই যে হোম টাস্কগুলো দিচ্ছে সেগুলোই ও বসে বসে করছে। তাই আমি ভাবলাম কর, সময়টা তো কাটবে।
তো এই হচ্ছে গিয়ে মোহরের সকালবেলার কাজকর্ম। আন্টি আসবে ওর 12টার সময়, তো এখনও বসে বসে এগুলো করে নিচ্ছে। আর এদিকে আবার চলে গেলাম হচ্ছে গিয়ে আমি নেক্সট রান্নাতে। এই রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে ডিমের তেলানি। এটা কিন্তু বাংলাদেশে একটা খুব বিশিষ্ট রান্না। তো কড়াতে প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। তো এই রান্নাটা তোমরা করতে পারো। আমি জানি অনেকেই খেয়েছে, কিন্তু আমিও এই প্রথমবার খেলাম। তোমরা অনেকেই ফেসবুকে সায়কের ব্লগ দেখো, আমি ওর ব্লগ দেখেই এই মানে রেসিপিটা পেয়েছি, যেটা আমার খুব অ্যাট্রাকটিভ মনে হয়েছিল। তো ওখান থেকেই আমি এই রেসিপিটা বলতে পারো কিছুটা চুরিই করেছি। তো যাই হোক, এরপর তারপরে তোমার এর মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে তারপর একটুখানি টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা আর রসুন বাটা দিয়েছি। যেহেতু নাম ডিমের তেলানি, সেই কারণে আমি যে কটা ভিডিও দেখেছি তাদের প্রত্যেকটাতেই দেখেছি তেলটা একটুখানি বেশিই দিয়েছে। তারপরে হচ্ছে গিয়ে তোমার পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটাকে ভালো মতো রসা কষা করে আমি আমার টাচটা দিয়েছি। এখানে যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যেটা আমি মিক্স করে দিই, আমি ওইভাবে ওই টাচটা দিয়েছি। কিছুই না, মেন ব্যাপারটা আমরা যেমন করে মাছ মাংস রসা বা কালিয়া করি, পুরো ব্যাপারটা সেম সেম কী সব বলছি, কিন্তু <clears throat> এখানে মেনলি যেটা করেছে সেটা হচ্ছে গিয়ে, যেটা মোস্ট মানে ইন্টারেস্টিং আমার লেগেছে সেটা হচ্ছে গিয়ে ঝোলের মধ্যে ডিমের পোচটা বানিয়েছে। ওই আমরা যেমন জলে ডিমের পোচ খাই না তেল ছাড়া, ওই ব্যাপারটা এখানে ঝোলের মধ্যে হয়েছে। এছাড়া আমরা অনেকে আছে যারা পোচ করে দুপিঠ ভেজে পোচ করে ঝোল করি, ওই ব্যাপারটা পুরো ওই রকম। এই জন্য আমি একটা বাটির মধ্যে করে ডিমটা নিয়ে নিলাম, রিস্ক পাচ্ছিলাম না তোমার ডিরেক্ট দেওয়া, যদি ভেঙে গড়িয়ে মানে চারিদিকে ছড়িয়ে যায়। মেনলি এই খাবারের সবথেকে ভালো জিনিসটা কী লাগবে বলো তো, মানে কুসুম মানে সরি ডিমের হোয়াইট অংশটা যেটা থাকবে না, ওটার কিছু কুচি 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 ভাব পুরো ঝোলটার মধ্যে মিশে থাকবে। এটাই আমার মনে হয় যে এই ঝোলটার বিশেষত্ব। আর ডিমের অরিজিনাল যে ফ্লেভারটা, একটা বেশ কাঁচা কাঁচা গন্ধ, ওই জিনিসটাই ঝোলটার মধ্যে পাওয়া যায়। তো আমার মনে হলো যে আমি যদি জলটা আরেকটু কম দিতাম আর তেলটা আরেকটু বেশি দিতাম, তাহলে ওই তেল তেলে ব্যাপারটা থাকতো। আমার রান্নাটাও খেতে ভালো হয়েছিল, কিন্তু ওই তেল তেলে ব্যাপারটা ছিল না। তোমরা কারা কারা এই ডিমের তেলানি খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে কিন্তু এই রান্নাটা বেশ অন্যরকম লেগেছে, আমার ভালোও লেগেছে। আর ডিমটা যেমন পোচের মধ্যে থেকে যেমন হয় না, ভিতরটা পুরো কুসুমটা জ্যান্ত জ্যান্ত থাকে, এখানেও সেরকম হয়েছিল। আজকের ওয়েদারটা এত সুন্দর জানো তো। আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, নীলাদ্রি বাড়িতে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। এখন মনে হচ্ছে এত সুন্দর ওয়েদার, ঘরে ইলিশ মাছ ছিল, যদি একটু খিচুড়ি করতাম তাহলে জমে যেত। তো এইখানে দেখো মানে আমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে আছে টক ডাল, এই ভেন্ডি ভাজা নীলাদ্রিকে কিছুটা দিয়েছি, কিছুটা আমাদের জন্য রেখেছি। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা। আর এইখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার এই আমুদে মাছের ঝাল, যেটা বললাম যে পেঁয়াজ ছাড়া আমি রান্না করেছি। এখানে হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা, যেটা দুদিন আগে করা ছিল, একদমই ধরা হয়নি, আজকে নামিয়েছি। আর এই হচ্ছে গিয়ে ডিমের তেলানি মোটামুটি। এই হচ্ছে গিয়ে আজকে আমাদের দুপুরবেলার সমস্ত রান্না বান্না। তো চলো এবারে যাই, ঝপঝপ করে স্নান করে পুজোটা দিতে হবে। তো আমি একটু বলে দিই, আমাকে অনেকে জিজ্ঞাসা করো যে দিদি তুমি পুজো দিতে বসে ওটা কী পড়ো? এখন তো হাতে বইটা নেই, মুখস্থ হয়ে গেছে। আমি পুজো দিতে বসে আদ্যাস্তোত্র আর প্রণাম মন্ত্রটা পাঠ করি। বহু বছর আগে থেকে এটা করতাম, মাঝখানে বেশ কয়েকদিন বন্ধ করে দিয়েছিলাম, তারপর আদ্যাপীঠে যেদিন গেলাম ওখান থেকে আবার বইটা নিয়ে এসেছি, এখন আবার শুরু করেছি। পড়ে দেখবে মনটা না ভীষণ হালকা লাগে। তো এরপর মোহরকে ভেন্ডি খাওয়ানোর জন্য নিয়ে এসেছিলাম। মোহরের ছোট্টবেলা থেকে জানো কনস্টিপেশনের প্রবলেম আছে, এই জন্য ওকে কিন্তু গরুর দুধ দেওয়া একদম বারণ। তো গরুর দুধ, যে কোনো টাইপের কলা, আগে আমরা জানতাম ডাক্তার বলতো কলা খেলে নাকি বাচ্চাদের পটি পরিষ্কার হয়, এখন আবার মোহরকে বলেছে কলা খেতে না, বেদানা এই টাইপের খাবার মোহর খেতে পায় না। দেখো খেতে দিয়েছে, ভেন্ডিগুলো বেছে বেছে রেখে দিচ্ছে। ভেন্ডি খেলে একটুখানি পেটটা হালকা হবে, কিন্তু খাবে না। তো আমি মুখে দিয়েছি, তুমি দেখো মুখটা কেমন করছে। তোমরা চেষ্টা করি সবজি খাওয়াতে, কিন্তু একদম খেতে চায় না। তবে ডিমের তেলানিটা কিন্তু মোহরও খুব ভালো খেয়েছে, মানে এনজয় করে খেয়েছে। আমি ঝালটা একটু কম দিয়েছিলাম, আর মোহর খুব ভালোবেসে খেয়েছে, বলছে খুব ভালো হয়েছে খেতে। এটাই দেখো মুখটা কেমন করছে। এক ফোঁটা শাক সবজি খেতে চায় না। আমি করি কি, মাছের ঝোলের সাথে যখন ভাত মাখি বা ডালের সাথে ভাত মাখি, ওই সবজিটাকে একদম লদিয়ে দিই, যাতে ও বুঝতে না পারে, মুখে না পড়ে। উচ্ছে তো মোটে খেতে চায় না, উচ্ছে বেগুন এইসব টাইপের খাবার একদম খায় না। আর এটা হচ্ছে সন্ধেবেলা, দুপুরবেলা আমি তোমাদের সাথে কালকে ভিডিও শেয়ার করে দিয়েছি। আর এখানে মোহরের এই আম পান্নাটা নিয়ে এসেছিলাম না, এইটা খাবে খাবে করে মাথা খারাপ করে দিচ্ছিল, তো ওকে একটুখানি বানিয়ে দিলাম, নইলে আমার মাথা পাগল করে দিচ্ছে। দেখেছে এনেছি, ওইটা কি ওইটা কি, ওটার মধ্যে কি আছে, তাই বললাম চল তোকে বানিয়ে দিচ্ছি। তো ঠান্ডা, একটু ঠান্ডা জল, বেশিটা গরম জল দিয়ে খাওয়াচ্ছি। এই গরম যখন পড়েছিল তখন থেকে ওকে ঠান্ডা গরমটা মিশিয়েই খাওয়াই। ডাক্তারকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, ডাক্তার বলেছিল যে ঠান্ডার পরিমাণটা কম, গরমের পরিমাণটা বেশি, মানে জাস্ট গরম ভাবটা কমানোর জন্য, নাহলে গরম জল তো গরম হয়ে যায়, বাচ্চারা ওই সময় খেতে চাইতো না। তো এই যে দেখো পুরোটা খেয়ে নিয়েছে আর বলছে দারুণ হয়েছে না। চলে এলাম মোহরের সন্ধেবেলা স্ন্যাক্স বানাতে। অনেক দিন থেকেই বলছিল মেয়ে একটু স্যান্ডউইচ খাবে, তো ভাবলাম বাড়িতেই বানিয়ে দিই। তো আমি যেরকমভাবে স্যান্ডউইচ বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই রকম ছোটোবেলা আমরা স্ক্রাম্বল এগ বানিয়ে দিতাম না বাচ্চাদেরকে, একদম মোহরকে আমি ছোটোবেলায় বানিয়ে দিতাম, যাতে ওর চিবোতে অসুবিধা না হয় আর একটু পেটটা ভরে যায়। তো ওই রকমই একটু বাটার দিয়ে আর এই অল্প একটুখানি নুন দিয়ে স্ক্রাম্বল এগ বানিয়ে নিয়েছি। তারপরে এখানে ওই যে স্প্রেড চিজগুলো থাকে না আমুলের, ওই স্প্রেড চিজটা ভালো মতো দুটো পাউরুটির মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি। এরপরে এর উপরে দেব হচ্ছে গিয়ে তোমার ওই স্ক্রাম্বল এগ যেটা রয়েছে সেটা দেবো। তারপরে ওর মধ্যে একটুখানি জাস্ট হালকা করে গোলমরিচ দিয়ে দেবো, আর একটুখানি ওই চিজ কিউবগুলোকে একটুখানি গ্রেট করে দিয়ে, নীলাদ্রি বহুদিন আগে অ্যামাজন না ফ্লিপকার্ট থেকে ওই স্যান্ডউইচ মেকারের ওই হ্যান্ড স্যান্ডউইচ মেকারগুলো হয় না, ওই কিনেছিল। তো আমার বেশ ভালো লাগে মাঝে মাঝে একটু ওই রকম টোস্ট টাইপের করে খেতে। আর আমি আগে কোনো দিনও করিনি, নীলাদ্রি একবার দুবার করেছিল, কিন্তু ওর ফিনিশিংটা খুব একটা ভালো আসেনি। তো আমি কোনো দিনও এই জন্য ওই মেশিনটা ট্রাই করিনি, বাট আজকে আমি এই প্রথমবার এই মেশিনটা দিয়ে তোমার স্যান্ডউইচ বানালাম। এত সুন্দর গ্রিল হয়েছে আর কালারটা এত অথেন্টিক এসছে, কি বলবো। এই যে এই মেশিনটা আমি একটু উপরে একটুখানি হালকা করে ওর মানে নিচটাতে একটুখানি হালকা করে ইয়ে দিয়ে দিয়েছিলাম, কি বলে বাটার, আর তারপরে এটা দিতে গিয়ে দেখো ওভেনের ভিতর ঢুকে গেছিলো। তারপরে অনেকক্ষণ অ্যাডজাস্ট ফ্যাডজাস্ট করে এরকম হালকা করে সিম করে বসিয়ে দিয়েছিলাম, আর এপিট ওপিট উল্টাচ্ছিলাম মাঝে মাঝে। আর এই যে মোটামুটি হয়ে গেছে, খুলছি দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে না পুরো দোকানের স্যান্ডউইচ হয়েছে, অসাধারণ দেখতে হয়েছিল। আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, দুটো পিঠই খুব সুন্দর হয়েছে। তো নিয়ে এবার কেটে দিচ্ছিলাম, যখন কাটছিলাম ক্রাঞ্চি সাউন্ডটা এত ভালো লাগছিল, কি বলবো। চলো এবার মোহরকে খেতে দিই, মোহরকে দিয়ে দেখি মোহর কি বলে। আর ভিতরটা দেখেছো চিজে পুরো একদম লোডেড চিজ যাকে বলে। তো মোহরকে চলো দিই, দেখি কি বলে মোহর। তো ও তো খুব মানে পেট ভরে খেয়েছে আর খুব পছন্দ হয়েছে। আমি এক পিসই বানিয়েছিলাম, আর এক পিস একটুখানি ওর বাবা এলে বানিয়ে দেবো আর ওর আন্টি এলে বানিয়ে দেবো। আমি না চিজ ঠিক মানে হজম করতে পারি না, ওই কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তাই ভাত ডাল খাওয়া পেট তো, চিজ খেলে না ভীষণ গ্যাস হয়ে যায় আমার। তো এই তো মোহরকে দিলাম, তারপরে মোহরের আন্টি এসছিলো, মোহরের আন্টির জন্য এই একটু আম পান্না শরবত আর একটু এটা বানিয়ে দিলাম। তো এই আমার ভিডিও মোটামুটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।